আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Himel farming থেকে হিমেল বলতেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না। তো ভিডিও দেওয়ার কারণ না দেওয়ার কারণ হচ্ছে আপনার ইদানিং যেটা দেখতেছি আমার ভিডিওতে ভিউজ কম আসে, প্লাস আপনার মানে মন মতন হচ্ছে না, যার কারণে একটা মানুষের যে উৎসাহ সেটা আমি পাইতেছি না। তো এখন একটা মানুষের উৎসাহ দিতে গেলে কি করা লাগে, যেমন আমরা যারা নতুন শুরু করছি তো তাদেরকে তো উৎসাহ দেওয়া লাগে, তাই না? তো এখানে মনে করেন আমি অনেক ব্যস্ততার ভিতরে থাকি, যার কারণে আর কি এই ব্যস্ততার ভিতরে সময় বের করে আবার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তারপরেও যখন আমি মনে করি না কোনো রেসপন্স পাই না, তখন আর কি মনটা ভেঙে যায়, ছোট হয়ে যায়, মন মানসিকতা নষ্ট হয়ে যায় এক কথা। তো এর জন্য আর কি ভিডিওগুলো এখন আর কন্টিনিউ দেওয়া হয় না, কারণ হচ্ছে গিয়ে ওরকম ইপ হয় না। তো আজকে ভিডিওটা করতে পারি না, তারপর একটা ভিডিও করে দিতেছি, কারণ হচ্ছে গিয়ে আমি আগামীকালকে ইনশাল্লাহ সুমন ফার্মিং এর বাসায় যাব। তো ওনার বাসায় যাওয়া ওনার থেকে আমি কিছু মুরগির বাচ্চা আনতেছি, যেমন আপনার পাহাড়ি হেজা, লাইজা, তারপরে এগুলো আমি আনতেছি। বাচ্চাগুলো আপনার এক মাসের বাচ্চা আনতেছি প্রায় 62 থেকে 65টা। আর অনেকগুলো ভ্যাকসিন করানো থাকবে। তো দেখি কালকে যাই ইনশাল্লাহ কি কি করা যায়। আর এখন আমার খামারের আপডেট যদি আপনাদেরকে দেখানোর তো দেখতে পারতেছেন আমার এই যে এখানে যে 60 পিস বাচ্চা ছিল সেগুলোকে আমি এখানে দিছি। খাবার দাবার পানি টানি আছে মাশাআল্লাহ দিয়ে। ওদের সাইজগুলো দেখেন, 1.5 মাসের বাচ্চা। তো কিছু কিছু মুরগি আপনার অর্ডারও আসছে, যেমন আপনার এখান থেকে মুরগিগুলো আমার রোজার ঈদে আগ দিয়া, মানে রোজার ঈদের 4 দিন বা 5 দিন আগে আমার এই মুরগিগুলো সেল দিতে হবে। যেমন একজনের সাথে তিনজন আমাকে অর্ডার দিয়ে রাখছে, যেমন আপনার ওনারা বাসায় খাবে, তো সেই জন্য আমি ওই হিসাবে রেডি করতেছি। তো তার জন্য যে আমি মুরগির খাবার দাবার কমায় দিব, কম দামি খাবার দিব, তেমন কোনো কাজ করি নাই। আপনি দেখতে পাচ্ছেন এই যে খাবারগুলো যেগুলো 70 টাকা করে কেজি, সেগুলো আমি এখনো খাওয়াচ্ছি। তো মনে করেন আমি যখন ভালো খাবারটা দেবো তাহলে আমার মুরগিটা আপনার শরীরের ভালো আপনার ওয়েট আসবে, মানে গ্রোথটা ভালো হবে। তো ওনারা মনে করেন একজনে 10 কেজি মুরগির অর্ডার দিছে, আর আরেকজনে 10 কেজি দিছে, আরেকজনে আপনার 4টা থেকে 5টা মুরগির অর্ডার দিছে। তো 10 কেজি করতে গেলে আমার এখানে মনে করেন এখন সর্বোচ্চ দেখা গেছে আপনার 400 গ্রামের বা এরকম সামথিং কিছু হবে। দেখতে ছোট দেখা গেলে কি হবে, মানে দেশি মুরগি তো ওয়েটটা একটু বেশি, যারা পালন করেন তারা অবশ্যই বুঝবেন। তো মাশাআল্লাহ যদি আপনার সাইজগুলোকে দেখানোর ট্রাই করে একটু দেখেন, তো এখানে আপনার প্রায় 55 পিসের মতন থাকার কথা এখানে, তারপরে এই যে এখানে, তারপরে এই যে এখানে টোটাল আপনার 55 পিস থাকার কথা। তো যদি 55 পিসও যদি থাকে, এর ভিতরে আমার কয়েকটা মুরগি দেওয়া হয়েছে, যেমন আমার খালাতো ভাই নিচে 2টা, তারপর আমার এক চাচাতো ভাই দিছি 3টা। তো আমার টার্গেট আছে ইনশাল্লাহ এগুলাকে আমি এক মাসের ভিতর 900 গ্রাম 800 থেকে 950 গ্রামের মতন আমি করবো ইনশাল্লাহ। দেখি আমার ট্রাই আমি করবো, আর বাদ বাকিটা আল্লাহ যতটুকু চায় ততটুকুই। তো এখানে আমার অর্ডারগুলো কমপ্লিট করতে হবে। তো আজকেও আলহামদুলিল্লাহ মনে করেন আমি মুরগির ডিম সেল দিছি প্রায় 1000 টাকার আপনার 10 হালি, ঠিক আছে। আর এই যে এখানে কিছু মুরগি আছে দেখতেই পারতেছেন। তো এই মুরগিগুলো আপনার কি হয়েছে এখানে ছিল, তো এখানে থাকা অবস্থায় আপনার ওই যে ঠোকরা ঠোকরি কইরা ওদের পিছনের আপনার ওই যে পশমগুলা সব খেয়ে ফেলছে, অনেকগুলো রক্ত বের হয়েছে, যার কারণে এখন আলাদা রাখছি, এভাবে রাখি। হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে মনে করেন আমার প্রায় 2.5 মাস 3 মাস এখনো হয় নাই কা। তো এই বাচ্চাগুলো 2.5 মাসের থেকে 2.5 মাসেই হবে বা 20 দিন এরকম কিছু একটা হবে, 2 মাস 20 দিন। মাশাআল্লাহ গ্রোথটা ভালো আসছে। দেখেন ওই যে পিছনের ওইটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর ওরই আসছে। ও প্রায় আপনার কেজি খানিক মেবি কাঁচায় গেছে। আর এখানে হচ্ছে আমার ঝুটিকা সুন্দরী, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। মশারির তো নিচে রাখা হয়, কারণ হচ্ছে আপনার এখানে প্রচুর পরিমাণের মশা। তো এই হচ্ছে গিয়ে মনে করেন আজকে আমার খামারের আপডেট। তো এই দেখেন আমি আমার খামারের ওই মুরগিগুলো যেগুলো সেল দিব, যে ওইগুলোরে যে খাবার দিই ওগুলো আমি একই খাবার দিতেছি। কারণ হচ্ছে গিয়ে ভালো জিনিস খাওয়াবো মুরগিকে, আপনার ভালো জিনিস একটা মানুষকে দেওয়ার ট্রাই করি। এখন আল্লাহ যদি সহায় হয় তাহলে ইনশাল্লাহ, এখন দেখি কি হয়। আরও কিছু বাচ্চার অর্ডার আছে, যেমন আপনার কিছু একজন ভাই যার থেকে আমি খাবার দাবার নিয়ে আসি, ওনার নাম হচ্ছে গিয়ে মুসা ভাই। ওনার দোকান হচ্ছে কোনাপাড়ার আপনার ওই যে ইসের সাথে হোসনারা ক্লিনিকের পাশে ওনার ইটা গলিটা, ওইখানে ওর দোকান। তো উনি আমার থেকে বাচ্চা চাইয়া রাখছে, তো ওনাকে আবার বাচ্চা দিতে হবে। আবার এখানে মনে করেন আপনার প্রায় 40 পিসের মতন বাচ্চা আছে। এই যে এখন আর কি আমার দোকানে যাওয়ার সময় হয়েছে, যার কারণে আমি আর কি এখন এগুলা খুলে দেখাইতে পারতাছি না। খাবার দাবার আলহামদুলিল্লাহ সবকিছু দেওয়া আছে, খাবার পানি। তো এখন আর কি ওদেরকে খাবার পানি আবার একটু শেষ হয়ে গেছে, দিয়ে আবার মনে করেন আমাকে এখন দোকানে যাইতে হবে। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আর আপনাদেরকে তেমন আর কিছু বলবো না যে ভিডিওটি দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এগুলো আর কিছু বলার আমার আর এই নাই। যদি আপনাদের মন চায় যে ভাই আপনার ভিডিও দিবেন তাহলে দেবো, আর না হইলে ভাই আমি আর ভিডিও দিতেছি না। কারণ হচ্ছে মন মানসিকতার একটা ব্যাপার স্যাপার আছে। এখন একটা মানুষের মন যদি ভেঙে যায় তাহলে তো বুঝতে পারেন তার উপরে কি যায়। যেমন আমি অনেক ব্যস্ততার ভিতরে আমি আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার ট্রাই করি, তো তারপরে যদি এমন হয় তাও তার দেওয়ার কোনো ইয়ে আসে না। যেমন আমার ভিডিওটা দেওয়ার কারণটা কি, কারণ হচ্ছে কি আমার এখানে যে সমস্ত ভুলগুলো হবে সেগুলো থেকে আপনারা শিখবেন, আমি কি কি ওষুধ ইউজ করি সেগুলো থেকে আপনারা শিখবেন, জাস্ট এটাই আর কিছু না। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।